আবার নতুন করে উত্তেজনা ছড়ালো মণিপুরে। শনিবার বিকেলের পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে, যার রেশ দেখা যায় রবিবারেও। মণিপুরের মেইতেই সংগঠন আরামবাই তেঙ্গলের নেতা করণ সিংকে রবিবার গ্রেপ্তার করেছে সিবিআই। দু হাজার তেইশ সালে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শনিবার গভীর রাতে তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার পর সহিংসতা ছড়িয়ে পড়ে মণিপুরে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অশান্ত হয়ে ওঠে মণিপুরের রাজধানী ইম্ফল। পরিস্থিতি নিয়ন্ত্রণে মণিপুরের ষাটটি জেলায় বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। শুধু তাই নয়, বিষ্ণুপুর জেলায় কারফিউ জারি করেছে পুলিশ। এছাড়াও ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবাল, কাকচিংয়ের মতো জেলাগুলিতে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে জমায়েত। পাঁচ বা তার বেশি লোকের জমায়েতে নিষেধাজ্ঞা জারি করেছে মণিপুর পুলিশ প্রশাসন। পরিস্থিতি সম্পর্কে জানিয়ে একটি বিবৃতি দিয়েছেন মণিপুরের কমিশনার এবং স্বরাষ্ট্র সচিব। মণিপুরে ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবাল, কাকচিং এবং বিষ্ণুপুর জেলাগুলিতে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আশঙ্কা করা হচ্ছে কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। হিংসাত্মক বক্তব্য এবং ভিডিও ছড়াতে সমাজ মাধ্যমকে ব্যবহার করতে পারেন বলে মনে হচ্ছে, যা মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর গুরুতর প্রভাব ফেলতে পারে বলে দেওয়া হয়েছে বিবৃতি। আপাতত আগামী পাঁচ দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার নেওয়া হয়েছে সিদ্ধান্ত। মেইতেই গোষ্ঠী আরামবাই টেঙ্গলের কমান্ডার সহ পাঁচজনের গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসার পরেই সূত্রপাত হয় অশান্তির। পশ্চিম ইম্ফলের কোয়াকেইথেল পুলিশ পোস্টে হামলা চালায় মেইতেই গোষ্ঠীর বেশ কয়েকজন। ধৃতের অবিলম্বে মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন তারা। বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে কয়েক রাউন্ড গুলিও চালিয়েছে পুলিশ। দুই পক্ষের ধস্তাধস্তিতে দুই সাংবাদিক সহ আহত হন তিনজন। তারপরেই রাজ্যের বিভিন্ন দিকে ছড়াতে শুরু করে অশান্তির আগুন। মাথায় পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকিও দিতে দেখা যায় কয়েকজন বিক্ষোভকারীকে। গত তেসরা মে দু হাজার তেইশ থেকে মণিপুরে হিংসার ঘটনা ঘটেছে বারবার। মেইতেই এবং কুকি জাতির সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অনেক। গত দু বছরে মণিপুরে গোষ্ঠী হিংসায় দুশো ষাট জনের বেশি মানুষ নিহত হন এবং বাস্তুচ্যুত হয়েছেন প্রায় পঞ্চাশ হাজার। এই আবহেই মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন বীরেন সিং। বর্তমানে মণিপুরে জারি রয়েছে রাষ্ট্রপতি শাসন। তবে নতুন করে সরকার গড়তে চেয়ে উদ্যোগী হয়েছে বিজেপি। তবে এখনো পর্যন্ত নেওয়া হয়নি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত। কিন্তু তার মধ্যেই আবার অশান্ত হয়ে উঠল Manipur. Bureau report, News Now.